বাজারে বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করব। কিরে, মাগুর মাছটা এইরকম কেন? এই তো মনে হয়
বিশাল এক জঙ্গল, আর সেই জঙ্গলে বাস করত এক বাঘ। সেখানে বাঘ মামার ছিল ইয়া বড় একটা পুকুর। একদিন সকালবেলা বাঘ মামা পুকুরের পাশে আসে।
আমার পুকুরটা তো খালি খালি পড়ে আছে। পুকুরটাতে কি যে করি, একটা কাজ করি, আমি আমার পুকুরে মাছ চাষ করব। এতে ভালোই হবে মনে হয়। এখন যাই বাজার থেকে কিছু মাছের পোনা কিনে নিয়ে আসি। এই মাছ চাষ করে বাজারে বিক্রি করে লাখ লাখ টাকা ইনকাম করব।
ও বাঘ শিয়াল, তোমার কাছে মাছ হবে? মাছ চাষ করার জন্য মাছ?
না বাঘ মামা, আমার কাছে চাষ করার মতো কোনো মাছ নেই, তবে একটা মাগার মাছের বাচ্চা আছে।
মাগুর মাছ? তাহলে তো ভালোই হয়, আমাকে ওটাই দাও। মাগুর মাছ নিয়ে আমি আমার মাছ চাষ শুরু করব।
এরা কি বলে রে বোকা বাঘ, মাগুর মাছ? আমি তো বললাম মাগার মাছ, মানে কুমির। থাক, টাকা দিয়ে যখন নেবে দিয়েই দিই।
দাও দাও, আমাকে মাগুর মাছটা দাও, আমি মাগুর মাছেরই চাষ করব।
এই না মামা, তোমার বালতিতে দাও তো একটু।
আমি মাছটা পানিতে ছেড়ে দিব, না হলে তো আবার মাছটা মরেই যাবে। কি রে, মাগুর মাছটা এইরকম কেন? এই তো মনে হয় রঙিন মাগুর মাছ, হাইব্রিড মাছ হবে মনে হয়। যাই হোক, ছেড়ে দিই। এই যা পুকুরে যা, আজ থেকে তুই এই পুকুরে থাকবি, বুঝলি? আমি প্রতিদিন তোকে খাবার দিব।
এরপর বাঘ প্রতিদিন পুকুরে খাবার দিতে থাকে। এভাবে কয়েক মাস কেটে গেল। একদিন বাঘ সকালে ঘুম থেকে উঠে পুকুরের কাছে যায়।
এতদিনে আবার মাগুর মাছটা মনে হয় অনেক বড় হয়েছে। আজকে পুকুরে মেশিন লাগিয়ে পানি শুকিয়ে ফেলবো, তারপর মাছ ধরে বাজারে বিক্রি করব। দেরি না করে এখনই যাই, মেশিনটা নিয়ে আসি। হাই হাই, আমার পুকুরের মাগুর মাছটা কই? এইটু দেখছি এক বিশাল কুমির। শিয়াল আমাকে মাগুর মাছ বলে কুমির দিয়েছে। আজ আমি সিংহ মহারাজের কাছে নালিশ করব।
কিরে বাঘ, হঠাৎ করে এখানে আসলি যে? মহারাজ, আপনার কাছে শিয়ালের নামে বিচার দিতে এসেছি।
কেন? শিয়াল আবার কী করলো তোমার? এরপর বাঘ সিংহ মহারাজের কাছে সব কথা খুলে বলে।
কিরে শিয়াল, তুই নাকি বাঘকে মাগুর মাছ বলে কুমিরের বাচ্চা দিয়েছিস?
এ কি বলেন মহারাজ, আমি তো বাঘকে বলেছি মাগার মাছ, জিজ্ঞেস করেন আপনি বাঘকে।
কিরে বাঘ, শিয়াল কি তোকে মাগার মাছে বলেছে? জি মহারাজ, মাগুর মাছে বলেছে। আরে বোকা বাঘ, ওটা মাগুর মাছ নয়, মাগার মাছ। হিন্দিতে কুমিরকে মাগার মাছ বলে। তার মানে আমি খাল খেতে কুমির এনেছি।
আমি পুরো জঙ্গল ঘুরে ঘুরে শেষ পর্যন্ত দেখি এখানে রাস্তার মাঝে ঘাস। এসব থাক, আগে ঘাসগুলো খেয়ে নেই, পেটের জ্বালায় পা উইস করছে। এটা কি আমার শেষ খাবার নাকি ঘাসের শেষ সময়? এই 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 আমার ব্রেক, এই
আমারই সময় শেষ।
আমি তো সর্বনাশ করে ফেললাম। একদিকে ভাড়াই মারতে পারি না, আবার একদিকে দিকে ছাগল মেরে ফেললাম। এখন তো আমার এই জঙ্গলের ভীতি ছাড়া হতে হবে। কেউ দেখার আগে দেরি না করে এখান থেকে কেটে পড়ি, না হলে আবার দশে লাথি গোথা খেয়ে শরীরটা পৌঁছে যাবে। আবারে এখন তো থেকে সিংহের হাতে ধরা পড়ে গেলাম। আজ বুঝি আর পেছনে ছাল থাকবে না।
বেটা পাজি শিয়াল, এটা তুই কি করলি? আমার জঙ্গলে এসে একটা খরগোশকে অ্যাটেম্প টু মার্ডার করে ফেললি।
মামা don't mind, কিছু মনে করো না, আমি একজন নির্দোষ।
আরে বেটা জোচ্চুর, তুই তো দেখছি খুবই চালাক। দেখছিস না এখানে খরগোশটা মরে রয়েছে? নাম বলছি ট্রাক্টর থেকে, তোকে ধলাই করব।
সর্বনাশ, আজ বুঝি আর বাঁচতে পারলাম না। এখন যে কি করি?
বেটা দুষ্টু শিয়াল, ট্রাক্টর থেকে ওই জায়গায় গেলে কিভাবে?
মনে করো না সিংহ মশাই, তুমি কি আমাকে দুর্বল ভেবেছো নাকি? আমি কম্পু মাস্টার, ইচ্ছা করলে আমি ট্রাক্টর না চালিয়ে খেতে পারি, কিন্তু আমি কাউকে শেখাবো না।
আরে এ দুষ্টু শিয়ালের সাথে পারবো না, এ তো কম্পু মাস্টার। যাই যা এখান থেকে খেতে পড়ি, না হলে আবার আমাকে মার খেতে হবে।
দেখেছেন, আমি একটা দুষ্ট শিয়াল, আমার সাথে পাঙ্গা নিতে এসেছে কোথাকার এক সিংহ। যাক, ভালোই হয়েছে, অনেকদিন পর প্র্যাকটিস করতে পারলাম। বন্ধুরা, don't for mind, কিছু মনে করো না। আজ যদি আমি কম্পু না জানতাম তাহলে সিংহের হাতে ধলাই খেতে হতো। আর তোমরা যদি এমন ধলাই খেতে না চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কম্পু শিখতে চাও তাহলে বেল আইকনটি বাজিয়ে রাখো, আমি তোমাদের কম্পু শেখাবো।
তোদের পিছনে ওইটা কি? তাড়াতাড়ি দে।
কিরে বলতো, এখন কি করবি? রোজ রোজ আর এসব সহ্য করা যায় না। আমারও আর রোজ রোজ এসব ভালো লাগছে না। প্রতিদিন আমরা শিকার ধরবো আর বাঘ এসে নিয়ে যাবে। বাঘটাকে একটা শিক্ষা দিতেই হবে। এই বলতো দেখ, উট পাখির ডিম। চল ডিমটা নিয়ে চম্পট দিই। দাঁড়া, একটা বুদ্ধি পেয়েছি। আজ উট পাখির ডিমটা নিয়ে যাই, আর বাঘ মামা আসলে তাকে ডিমটা দিয়ে দিব। তারপর উট পাখিকে বলে দিব তুই ঠিক বলেছিস। সালার পেতা বাঘ, আজ তোমার একদিন কি আমাদের একদিন।
কই দেখি আজ কি এনেছিস?
একটা বড় ডিম, আজ তিনজনে এটা দিয়ে দুপুরে লাঞ্চটা সারবো।
তিনজন কেন? আমি একাই খাবো, তোরা শুধু চেয়ে চেয়ে দেখবি।
ভালোই হয়েছে।